নমস্কার, আমি Kaushik Roy, astro education YouTube চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে অনেক অনেক স্বাগত জানাই। আগামীকাল 19শে ডিসেম্বর 2024 তিন রাশি এবং পাঁচ নামের ব্যক্তির অর্থপ্রাপ্তির প্রবল যোগ সৃষ্টি হয়েছে। আজকের এই ভিডিওতে এই বিষয় নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব। আগামীকাল বৃহস্পতিবার চতুর্থী তিথি রয়েছে এবং পুষ্যা নক্ষত্র রয়েছে। এর সাথে সাথে আগামীকাল আপনার রাহুকাল যেটা রয়েছে 1:30 থেকে দুপুর 3টা পর্যন্ত রাহুকাল রয়েছে। এই সময়টাতে আপনারা কোনো গুরুত্বপূর্ণ কাজ, ইম্পর্টেন্ট কাজ আপনারা করবেন না। প্রতিদিন আমি এই অর্থপ্রাপ্তির উপর ভিডিও দিই। যে যে রাশিগুলোর অর্থপ্রাপ্তির গাঢ় সম্ভাবনা থাকে সেই সেই রাশিগুলোর নাম আমি আপনাদের সামনে তুলে ধরি। যদি আপনার রাশি থাকে আপনি হতে পারেন মহাকোটিপতি, আপনিও হতে পারেন লাখপতি। তার আগে যারা আমার সাথে যোগাযোগ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করুন। দেখুন, অর্থপ্রাপ্তি প্রত্যেক মানুষের জীবনে কম বেশি থাকে, কারো আগে থাকে, কারো দেরিতে থাকে। যদি আপনার থাকে সেটা আপনার ক্ষেত্রে কোন সময়টাতে রয়েছে অবশ্যই জানা দরকার, কারণ অনেকে অর্থপ্রাপ্তির জন্য প্রচুর lottery কাটছেন। দেখুন, এটা শুধুমাত্র যে lottery থেকে অর্থপ্রাপ্তি হবে এমন না, আপনার অনলাইন ট্রেন্ডিং, অনলাইন আপনার ফাটকা থেকে অর্থপ্রাপ্তি হওয়ার সম্ভাবনা রয়েছে, আপনার অনলাইন গেমিং থেকেও অর্থপ্রাপ্তি হওয়ার সম্ভাবনা রয়েছে, স্টক মার্কেট, শেয়ার মার্কেট, কোনো ব্যবসা বা কোনো এমন কোনো সম্পত্তি কিনেছিলেন সেখান থেকে আপনি বড় ধরনের মুনাফা আপনি করতে পারেন। অর্থাৎ অর্থপ্রাপ্তির যে কোনো দিক থেকে কিন্তু আপনার এই সম্ভাবনা কিন্তু বৃদ্ধি কিন্তু করছে। তবে একটা জিনিস দেখতে হবে যে আপনার জন্মছকে এই অর্থপ্রাপ্তির যোগ রয়েছে কিনা। সবথেকে আপনাদের বড় একটা শুভ খবর, যেটা আনন্দের সুসংবাদ, সেটা হচ্ছে আপনার 31শে ডিসেম্বর পর্যন্ত রাহু রক্ষা কবচ এবং পাওয়ার কবচের উপর স্পেশাল ডিসকাউন্ট চলছে। যারা রাহু রক্ষা কবচ অথবা পাওয়ার কবচ নিতে ইচ্ছুক রয়েছেন অবশ্যই এই ডিসকাউন্টে আপনারা রাহু রক্ষা কবচ এবং পাওয়ার কবচ পেয়ে যাবেন। যাতে অল্পের জন্য 2-1 নাম্বারের জন্য বড় ধরনের অর্থপ্রাপ্তিতে বাধা আসছে, আপনারা অবশ্যই রাহু রক্ষা কবচ পরিধান করুন, নিশ্চিত নিশ্চিত রূপে আপনাদের অর্থপ্রাপ্তি ঘটবে। রাহু হচ্ছে কলিযুগে আকস্মিক ধনপ্রাপ্তির মুখ্য কারক গ্রহ। তাই রাহুর বলবত্তাকে আপনি বৃদ্ধি করুন, রাহু রক্ষা কবচ আপনি পরিধান করুন, যে কোনো দিক থেকে আপনার এই অর্থপ্রাপ্তির সম্ভাবনা বাড়বে। এবার আসি পাঁচটি নামের ব্যক্তি।
অর্থাৎ যে যে পাঁচ নামের ব্যক্তির আগামীকাল নামগুলো উঠে এসছে বা যে যে রাশিগুলোর নাম উঠে এসছে, আমি এবার আলোচনা করব। দেখুন, আপনার নামের অক্ষর ভি দিয়ে শুরু, ইংরেজি ভি, আপনার আগামীকাল অর্থপ্রাপ্তির গাঢ় সম্ভাবনা রয়েছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি জি দিয়ে শুরু, আপনার আগামীকাল অর্থপ্রাপ্তির গাঢ় সম্ভাবনা রয়েছে। আপনার আগামীকাল আপনার নামের অক্ষর পি দিয়ে শুরু, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ কিন্তু দেখা যাচ্ছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি ডি দিয়ে শুরু, আপনার আগামীকাল গাঢ় অর্থপ্রাপ্তির যোগ দেখা যাচ্ছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি সি দিয়ে শুরু, প্রথম নামের অক্ষরটা ইংরেজি সি দিয়ে শুরু, আপনার আগামীকাল মহা অর্থপ্রাপ্তির যোগ দেখা যাচ্ছে। এই পাঁচটি নামের ব্যক্তির আমি কথা বললাম। এবার আসি রাশি। আমি বলবো তিনটা রাশি স্পেশাল এবং তার লাকি নাম্বার। আপনার রাশি কুম্ভ, আপনার লাকি নাম্বার 2, সময় 10টা 12 মিনিট থেকে 10টা 50 মিনিট পর্যন্ত। আপনার রাশি কর্কট, আপনার লাকি নাম্বার 8, আপনার শুভ সময় সকাল 9টা 50 মিনিট থেকে 11টা 4 মিনিট পর্যন্ত। আপনার রাশি মিন, আপনার আগামীকাল অর্থপ্রাপ্তির গাঢ় যোগ রয়েছে। আপনার লাকি নাম্বার 1, আপনার শুভ সময় সকাল 10টা 19 মিনিট থেকে 11টা 30 মিনিট পর্যন্ত সময়টা শুভ। অর্থাৎ এই তিনটি রাশির অর্থপ্রাপ্তির গাঢ় যোগ রয়েছে। যারা পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করুন। সম্পূর্ণ অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে পেড সার্ভিস। দেখুন, এটা আপনাদের চ্যানেল, আবারও বলছি, astro education ইউটিউব চ্যানেলটিকে আপনি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার করতে ভুলবেন না। নমস্কার, ধন্যবাদ।